প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, টুডে is the day. এইটাই সেই দিন যার অপেক্ষা আপনি এতদিন করতেন। এইটাই সেই দিন যেদিন নিজেকে অন্য লেভেলে নিয়ে যাবেন। আজকেই সেই দিন, সব কিছু বদলে দেওয়ার ক্ষমতা আপনার হাতে আছে। নিজেকে বদলানো শুরু তো করুন, চেষ্টা তো করুন যে কোনো একদিন শুরু করব, কোনো একদিন জিম যাব, কোনো একদিন বই পড়ব, কোনো একদিন বিজনেস শুরু করব, কোনো একদিন নিজেকে তৈরি করব। এভাবে কোনো একদিন চারজন আপনাকে উঠিয়ে নিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না। ইতিহাস সাক্ষী আছে, যারা কোনো একদিন বলে এড়িয়ে গেছে তাদের ওই কোনো একদিন জীবনে কখনো আসেনি। আপনার যদি কিছু করার ইচ্ছা আছে, আজ থেকেই করুন। কালকে চিন্তা বন্ধ করুন, কারণ আজ সেই দিন যেটা আপনি গতকাল বলেছিলেন কাল থেকে শুরু করব। এই বিশ্বব্রহ্মাণ্ডে সর্বশ্রেষ্ঠ মানুষ তাদের একদিনও বরবাদ করেনি। হতে পারে আপনার জীবনও এমন হতে চলেছে, আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না, কমফোর্ট জোনের মধ্যে পড়ে আছেন, কিছু বুঝতে পারছেন না কি করবেন। এক্ষুনি আপনাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে হবে, এমন কিছু ডিসিশন নিতে হবে যেন ইউনিভার্স পর্যন্ত আওয়াজ যায়, এই দুনিয়াতে কিছু ভয়ানক হতে চলেছে। কোনো মানুষ এটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মানুষটি হলেন আপনি। নিজেকে এটাই বলুন, যা হওয়ার হয়ে গেছে, এবার নিজেকে বদলাবো, নিজের একটা নতুন পরিচয় তৈরি করব। প্রতিটা যুদ্ধে আমি জিতব, কোনো কষ্টে আমি হাল ছাড়ব না। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে ঝড়ের বেগে কাজ করব, নিজের সমস্যাগুলিকে উড়িয়ে দেব এবং এই দুনিয়া দেখবে আমার ক্ষমতা। প্রয়োজন হলে বেশি কাজ করব, প্রয়োজন হলে কম ঘুমাবো, প্রয়োজন হলে সেই সব কাজ করব যেটা আমার করার দরকার নিজের লক্ষ্য পূরণের জন্য। একটা কথা মনে রাখবেন, যদি জীবনে কিছু পেতে চান তাহলে কিছু ছাড়তে হবে, আর যদি সব কিছু পেতে চান তাহলে সব কিছুই ছাড়তে হবে। আপনি এটা ভাববেন না যে কি হবে, এটা হবে কি হবে না। আপনি যখন প্রবেশ করেছেন কোনো কাজে, তাহলে আপনার পুরো জীবনটাকে লাগিয়ে দিন সেই কাজে। পরে আফসোস করতে না হয় যে আপনি আপনার 100% লাগাননি। যারা ভিড়ের মধ্যে চিৎকার করে তারা ভিড়ের মধ্যেই থেকে যায়, আর যারা নিঃশব্দে কাজ করে তারা আগে বেরিয়ে যায়। আপনি শুধু নিঃশব্দে কাজ করুন আর কাজের প্রতি ফোকাস করুন, তবেই সাফল্য আপনার হাতের মুঠোয় ধরা দিতে বাধ্য হবে।